আফ্রিকার বিস্তীর্ণ সাভানার বুকে যেখানে শক্তির প্রদর্শনী শেষ কথা, সেখানে আজ মুখোমুখি হতে চলেছে দুই অতিকায় দৈত্য। একদিকে স্থলের জীবন্ত পর্বত, বুদ্ধি এবং বিশালতার প্রতীক হাতি, আর অন্যদিকে ক্রোধ এবং দুর্ভেদ্য বর্মের এক জীবন্ত দুর্গ গন্ডার। আজ আমরা দেখব এই দুই টাইটানের সংঘর্ষে কে হবে সাভানার আনডিসপিউটেড সম্রাট। প্রকৃতি যখন তার দুই শ্রেষ্ঠ যোদ্ধাকে একে অপরের বিরুদ্ধে দাঁড় করায়, তখন ফলাফল কি হতে পারে? সাথে আছি আমি মোহাম্মদ হানিফ, আর আপনারা দেখছেন Wild Bangla. প্রথমে পরিচয় হয়ে নেওয়া যাক হাতির সাথে। পৃথিবীর স্থলের বৃহত্তম প্রাণী। একটি প্রাপ্তবয়স্ক আফ্রিকান পুরুষ হাতির ওজন 6 টন পর্যন্ত হতে পারে এবং উচ্চতা ১৩ ফুট পর্যন্ত পৌঁছাতে পারে। এর বিশাল শুঁড়ে রয়েছে ৪০,০০০-এরও বেশি পেশি, যা দিয়ে সে যেমন বিশাল গাছ উপড়ে ফেলতে পারে, তেমনি মাটি থেকে একটি ছোট্ট পাতাও তুলে নিতে পারে। আর তার গজদন্ত, সেগুলি নিছক প্রদর্শনের জন্য নয়, বরং এক একটি মারাত্মক অস্ত্র। হাতি অত্যন্ত বুদ্ধিমান এবং সামাজিক প্রাণী। তবে যখন তাদের পরিবার বা এলাকা হুমকির মুখে পড়ে, তখন তাদের ক্রোধের সামনে দাঁড়ানোর সাহস কারোর নেই। এবার দেখা যাক তার প্রতিপক্ষকে। গন্ডার প্রকৃতির এক জীবন্ত সাঁজোয়া যান। এর পুরু চামড়া প্রায় বর্মের মতো কাজ করে, যা অনেক আক্রমণ থেকেই তাকে রক্ষা করে। কিন্তু তার সবচেয়ে বড় অস্ত্র হল তার নাকের ওপর থাকা শিং। এটি কোনো হাড় নয়, বরং কেরাটিন দিয়ে তৈরি, যা আমাদের চুল বা নখের উপাদান। কিন্তু এটি ইস্পাতের মতো কঠিন এবং ছুরির ফলার মতো ধারালো। একটি ক্ষিপ্র গন্ডার ঘণ্টায় ৫০ কিলোমিটার বেগে দৌড়াতে পারে এবং তার এই মারাত্মক শিং দিয়ে যে কোনো কিছুকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। এদের দৃষ্টিশক্তি দুর্বল হলেও শ্রবণ এবং ঘ্রাণ শক্তি অত্যন্ত প্রখর। তাহলে এই ভয়াবহ যুদ্ধে কি ঘটবে, যখন শক্তি এবং আকারের সাথে গতির এবং বর্মের টক্কর লাগবে? যদি সামনাসামনি লড়াই হয়, হাতির বিশাল আকার এবং ওজন তাকে এক অপ্রতিরোধ্য সুবিধা দেবে।
একটি প্রাপ্তবয়স্ক হাতির ওজন একটি বড় গন্ডারের প্রায় দ্বিগুণ। হাতি তার প্রতিপক্ষকে মাটিতে ফেলে দেওয়ার জন্য তার বিশাল শরীর এবং মাথা ব্যবহার করতে পারে। এরপর তার ধারালো গজদন্ত দিয়ে মারাত্মক আঘাত হানতে পারে, যা গন্ডারের পুরু চামড়াকেও ভেদ করতে সক্ষম। হাতির বুদ্ধিমত্তা তাকে কৌশলগত সুবিধা দেয়। সে গন্ডারের আক্রমণ পাশ কাটিয়ে পাল্টা আঘাত হানতে পারে। কিন্তু গন্ডারকেও হালকাভাবে নেওয়ার ভুল করা যাবে না। তার প্রধান কৌশল হল আকস্মিক এবং দ্রুতগতির আক্রমণ। যদি গন্ডার তার পূর্ণ গতিতে ছুটে এসে হাতির পেটে বা পায়ের দিকে তার শিং দিয়ে আঘাত করতে পারে, তবে ফলাফল মারাত্মক হতে পারে। গন্ডারের নিচু শরীর এবং দ্রুত মোড় নেওয়ার ক্ষমতা তাকে হাতির নাগালের বাইরে থাকতে সাহায্য করতে পারে। তাহলে চূড়ান্ত রায় কি? যদিও গন্ডারের একটি বিধ্বংসী আঘাতের ক্ষমতা রয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হাতির বিপুল আকার, শক্তি এবং বুদ্ধিমত্তার কাছে তাকে হার মানতে হয়। বিভিন্ন সময় প্রকৃতিতে এদের লড়াইয়ে দেখা গেছে হাতি প্রায়শই বিজয়ী হয়। হাতি গন্ডারকে ঠেলে ফেলে দিতে বা তার মারাত্মক গজদন্ত দিয়ে গুরুতর আহত করতে সক্ষম। সুতরাং আজকের এই মহাকাব্যিক লড়াইয়ে সাভানার আসল রাজা হিসেবে নিজের স্থান ধরে রাখছে হাতি। এই দুই মহাবলী যোদ্ধার লড়াইয়ের বিশ্লেষণ আপনার কেমন লাগল? আপনার মতে কোনো বিশেষ পরিস্থিতিতে কি গন্ডার জিততে পারে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্যপ্রাণীর অজানা রহস্যের জগতে আমাদের সঙ্গী হন।